প্রায় দুই মাস আগে আপনাদের খামারের একটা ভিডিও দিয়েছিলাম। এই গরুগুলা দেখে অবশ্যই চিনবেন, নিশ্চয়ই মনে আছে এই গরুগুলা। এই গরুগুলা হচ্ছে আমার দুলাভাইয়ের। তো আজকে আবার তাদের বাড়িতে যখন আসলাম তখন গরুগুলা সকালবেলা মানে দেখলাম মাশাআল্লাহ গরুগুলা আগের চেয়ে অনেক অনেক বেশি পরিবর্তন হয়েছে। এই যে গরুগুলা, এইটা আসলে অনেকটা ছোটো ছিল, মোটামুটি সে তার শরীরে মাংস ধরেছে, আরও ধরবে। যেহেতু এখনও কোরবানির অনেক দিন বাকি আছে, প্রায় তিন মাস সাড়ে তিন মাসের মতো কোরবানির এখনও বাকি আছে। এই তিন সাড়ে তিন মাস যখন এই গরুগুলা মানে থাকবে বা খাবার দাবার খাবে তখন আরও মোটা হবে। আর এই গাভীটা, এইটা বর্তমানে তিন মাসের প্রেগনেন্ট আছে। আর ওই যে বাচ্চাটা। তো যাই হোক, গরুগুলা দেখে অবশ্যই আপনারা সকালবেলা তো গোসল করানো হবে, কাদাযুক্ত কাদা লাগানো আছে তাদের গায়ে। আর খালি পেটে আপনাদের গরুগুলাকে দেখাচ্ছি। গরুগুলা এখন খাবে, ক্ষুধার্ত, সকালবেলা কোনো খাবার দেওয়া হয়নি, তারপরও মাশাআল্লাহ গরুগুলা দেখেন ভালোই দেখা যাচ্ছে। বড়া পেটে হলে এই গরুগুলাকে আরও অনেক বড় এবং আরও স্বাস্থ্যবান দেখা যেত। তো এই গাভীটা খুবই লক্ষ্মী, এটা অনেকগুলো বাচ্চা দিয়েছে এই খামারেই। আর <clears throat> এইটা মাশাআল্লাহ, এটা তো আপনারা দেখছেন, এইটাই আরও মাংস ধরা ধরবে ইনশাআল্লাহ, তিন মাসে আরও মাংস ধরবে। তো যাই হোক, এই গরুগুলাকে যেহেতু দুই আড়াই মাস আগে একবার ভিডিওতে আপনাদের দেখেছিলাম, আর এখন দেখাচ্ছি কারণ হচ্ছে এগুলার পরিবর্তন। এই যে দেখেন আর একটা, ওইটারও অনেক পরিবর্তন। ওইটা কিন্তু অনেক ছোট ছিল দুই আড়াই মাস, দুই আড়াই মাসে এদের পরিবর্তন দেখে ভালোই লাগছে খুবই, মানে এত দ্রুত পরিবর্তন হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এইটা কত বিক্রি হতে পারে বা এগুলা এখন কত টাকা বিক্রি হবে, এগুলো অবশ্যই আপনারা যারা জানেন ভালো খামারি কমেন্টে জানাবেন। আর এই যে আমরা ফ্যামিলি সহ সবাই এখানে ঘুরতে আসছিলাম, বেড়াতে আসছি। আর এটা একটা ব্রিজ তাদের বাড়ির সামনে, খুবই রিক্সি, এটা এখনও রেলিং দেওয়া হয়নি। আর এই ব্রিজ থেকে এই যে একটা খাল বলতে পারেন, খাল, এখানে প্রচুর মাছ পাওয়া যায়, এখনও সেচ দেওয়া হয়নি, মাছ আছে এখানে, বেল দেওয়া বেল দেওয়া হয় প্রতি বছর। এই যে দেখেন এখান থেকে সুন্দর একটা ভিউ আছে। যখন বর্ষার দিনে এখানে দাঁড়িয়ে মানে প্রকৃতি উপভোগ করা যায় খুবই সুন্দরভাবে। এই ছিল আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।